মৌসুমী চট্টোপাধ্যায় থেকে মুনমুন সেন, দেবশ্রী রায় থেকে শুরু করে ঋতুপর্ণা সেনগুপ্ত তার নায়িকা। তিনি হলেন অভিনেতা অর্জুন চক্রবর্তী। সহনায়ক হিসেবে অর্জুন সবার মন জয় করে নিয়েছিলেন। বড় পর্দার পাশাপাশি ছোট পর্দাতেও একাধিক কাজ করেছেন তিনি। তবে বর্তমানে আর টেলিভিশনের পর্দায় দেখা যায় না তাকে। কোথায় হারিয়ে গেলেন একসময়ের নামকরা অভিনেতা অর্জুন চক্রবর্তী? গুলজারের সহকারী হিসেবে কেরিয়ারের শুরুতে হাত পাকিয়েছিলেন তিনি, কিন্তু কলকাতায় এসে হয়ে যান পুরোদস্তুর অভিনেতা। কিন্তু বর্তমানে কোনোরূপেই আর দেখা যাচ্ছে না তাকে। এ বিষয়ে অভিনেতা বলেন, একটা সময় লোকের পেছনে অনেক তেল মেরেছি, কিন্তু আমার চোখে মুখে সেই তেল ফুটে উঠত। এই বয়সে অভিনয়ের সুযোগ পেতে গেলে এখনকার পরিচালকদের তেল দিতে হবে। আবার ছবি পরিচালনা করতে গেলেও নিত্য নতুন পরিচালকদের তেল দিতে হবে। এখন এই বয়সে নিজেকে প্রমাণ করার কিছু নেই, তবু আমাদের ইন্ডাস্ট্রির এমনই অবস্থা। আর আমি ভীষণ কুঁড়ে, এসব করার আর ইচ্ছে নেই। প্রসঙ্গত, কড়ি দিয়ে কিনলাম, ঠিকানা, হুইল চেয়ার, সিরাজ, দেবতা, জীবন নিয়ে খেলা, চারুলতা দু হাজার এগারো সহ একাধিক ছবির জনপ্রিয় অভিনেতা তিনি। তবে বর্তমানে ভালো পরিচালকদের থেকে আর ডাক পান না অর্জুন। তার কথায়, এখনও লোকে আমার ভুল ধরে। ইন্ডাস্ট্রিতে অনেক রকমের অভিজ্ঞতা হয়েছে। ছবি কবে বানাবো তা আর ঠিক করিনি। চিত্রনাট্য লেখা অনেক পড়ে আছে, কিন্তু প্রযোজক পাচ্ছি না। আমার কাছে এত তেলের ভাণ্ডার নেই যে তেল দেব সবাইকে। তাই আমায় কম দেখছেন পর্দায়। যা কাজ করেছি এতদিন আর কোনো কাজ না করলেও চলবে। তো বন্ধুরা, অভিনেতা অর্জুন চক্রবর্তীর অভিনয় তোমাদের কেমন লাগতো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।